কারণ এই সরকার কি চায় আমি বুঝি না, আর এই সরকার যা চায় তারা নিজেরা বোঝে কিনা তাও বুঝতেছি না। অনেক রাজনৈতিক ছাত্র সমাজ আছে, ছাত্র রাজনৈতিক দল আছে না, তারা কেন সচিবালয়ে গানটা? ঠিক। এই প্রশ্নের জবাবটা কে দিবে? এখন ইউনূস সাহেব তার কি সদিচ্ছার অভাব, না সামর্থ্যের অভাব, না তিনি ভীতু, না তিনি সাহসী, না তিনি কমিটেড টু the people's যে তাকে একটা নির্বাচন করতে হবে সুষ্ঠু? এটা আমাদের দরকার। কারণ এই সরকার কি চায় আমি বুঝি না, আর এই সরকার যা চায় তারা নিজেরা বোঝে কিনা তাও বুঝতেছি না। অর্থাৎ আমরা এখন অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করছি। আমরা অতি রাত্রিতে গ্রাম অঞ্চলে যখন পথ হাঁটে তখন ভূতের ভাব, শয়তানের একটা ভয় ভীতি কাজ করে, করে না? হাঁটতে হাঁটতে দোয়া দরুদ পড়ে, কবর বা কোনো চিতার সামনাতে গেলে তখন জোরে জোরে গান গায়, কেউ ডাকাডাকি করে ওই ভয়টা থেকে উত্তানোর জন্য। আমাদের অবস্থা হচ্ছে এইরকম, আমরা এমন একটা অচেনা ভূতের ভয়ের মধ্যে দিন কাটাচ্ছি।